নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ ব্যক্তিগত বৃদ্ধির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো দিন। শেখার এবং আপনার দক্ষতা প্রসারিত করার সুযোগ খুঁজুন। আপনার দৈনন্দিন কার্যকলাপে একটি সুষম দৃষ্টিভঙ্গি বজায় রাখার দিকে মনোযোগ দিন। এই সময়ে কর্মজীবন উন্নতির সুযোগ উপস্থিত হচ্ছে, তবে খুব বেশি সন্তুষ্ট হওয়া থেকে সাবধান থাকুন। অ্যাসাইনমেন্ট বা পড়াশোনায় যুক্তিপূর্ণ পদক্ষেপ আপনাকে কর্মক্ষেত্রে উচ্চতায় নিয়ে যায়। বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অধ্যান্তিকতা আপনাকে পরিষ্কারতা প্রদান করবে, যা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর্থিকভাবে এটি আপনার খরচ এবং সঞ্চয়ের মূল্যায়ন করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে গভীর বোঝাপড়া এবং আরও স্নেহ আশা করুন, যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে।
প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ক গভীর হবে এবং আপনার সম্পর্ক শক্তিশালী হবে। আপনি পারস্পরিক বোঝাপড়ার সাথে একটি সমন্বয়ের সময় কাটিয়ে উঠবেন। পরিবারের সাথে গুণগত সময় কাটান এবং আপনার আবেগগত বন্ধনগুলিকে শক্তিশালী করার উপর মনোযোগ দিন। বন্ধুত্বগুলি উষ্ণ এবং যত্নশীল হবে, আপনাকে সান্ত্বনা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করতে বিশ্রাম এবং বিশ্রামের জন্য সময় রাখুন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিকভাবে উদ্দীপিত হচ্ছেন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকার জন্য বিরতি নিচ্ছেন। অধ্যান্তিকভাবে একটি ধ্যান সেশনে অংশগ্রহণ স্পষ্টতা এবং শান্তি প্রদান করতে পারে। আজ গ্রহ নক্ষত্র দুর্ভাগ্যের একটি সতর্কতা নিয়ে এসেছে। সতর্ক থাকুন এবং নিজেকে এবং আপনার জিনিসগুলি সুরক্ষিত রাখতে অতিরিক্ত যত্ন নিন। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা উন্নয়নের জন্য নতুন সুযোগ আনবে, তবে মনোযোগ এবং অধ্যবসায় প্রয়োজন হবে। আপনি একটি বড় একাডেমিক প্রকল্প সফলভাবে শেষ করবেন। আপনার দক্ষতা এবং জ্ঞানের জন্য স্বীকৃতি পাবেন। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার স্বাস্থ্যতে মনোযোগ দেওয়ার জন্য। আপনার শারীরিক এবং আবেগিক মঙ্গলময়তা উন্নত করার জন্য পদক্ষেপ নিন। নিয়মিত মাঝারি ব্যায়াম আপনার সহনশীলতা ও সামগ্রিক সুস্থতা বাড়াতে পারে। কর্মজীবনে সব কিছু স্থিতিশীল থাকবে, তবে হঠাৎ সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। আপনার কৌশলগত উদ্যোগগুলি বাজারে আপনার কোম্পানির সফলতাকে চালিত করবে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। পেশাগতভাবে আপনার সক্ষমতা প্রমাণ করার এবং আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ থাকবে, যা নতুন সুযোগের দিকে নিয়ে যেতে পারে। বিষয়গুলি স্থিতিশীল, তবে ভবিষ্যতে সম্ভাব্য খরচ সম্পর্কে সতর্ক থাকুন। আপনি আপনার চারপাশের মানুষদের সাথে গভীর আবেগীয় সংযোগ অনুভব করবেন। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার অনুভূতিগত সংযোগ শক্তিশালী হবে, যা শান্তির অনুভূতি আনবে।
আপনার সঙ্গীকে বিভ্রান্ত মনে হতে পারে। একটি আন্তরিক কথা চিন্তা দূর করবে। কাজ বা পারিবারিক বিষয়ে স্বল্প দূরত্বের ভ্রমণ হতে পারে। ঘনিষ্ঠ বন্ধুরা ব্যক্তিগত বিষয়ে আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শকে মূল্য দেয়। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন এবং অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং আপনি শক্তিশালী বোধ করবেন। আপনি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করতে এবং আপনার বিশ্বে স্থান সম্পর্কে প্রতিফলিত করতে আনন্দ পেতে পারেন। আজ অপ্রত্যাশিত কঠিন পরিস্থিতির কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং আপনার শেষ লক্ষ্যটির উপর মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আপনি শীঘ্রই আবিষ্কার করবেন যে আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হয়েছে, যেহেতু আপনি আপনার একাডেমিক প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার পরীক্ষায় ভালো করবেন। আপনি যে ফলাফলগুলির জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে। কপালে অপমান জুটতে পারে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না। অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।